আপনারা এখানে কেউ হোয়াইট কালারের গাড়ি দেখেছিলেন? একটা সাদা রঙের গাড়ি এখানে, ওর মধ্যে তিনজন মহিলা বসেছিল আর তাদের মধ্যে একজন আমার ওয়াইফ ছিল। ওর কিডন্যাপিং হয়েছে। আপনারা কেউ দেখেছেন ওই গাড়িটা?
হ্যাঁ, এই তো এখান থেকে গেল, খুব স্পিডে ছিল, তিনজন মহিলাও ছিল।
Thank you, thank you, thank you, thank you so much. কিন্তু এটা তো আমি যেতে পারবো না, এখন আর করারই বা কি আছে।
এই নিন, দেবীমার আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকবে।
Thank you, thank you, অনেক ধন্যবাদ আপনাদের, thank you.
Bablu, গিয়ে মিছরির মৃত্যুর মজা দেখবো। এটা কে করলো?
এটা কে করলো? কে করলো?
ভগবান ভালো করুন। আরে কে?
কে কে আমাদেরকে পিছনে টানছে?
আরে কে রে বাবা?
কে টানছে?
আরে
কে কে?
বৌদি তুমি? আরে ভগবান ভালো করুন। থাপ্পড় মারলে কেন?
বৌদি
চুপ করুন আপনি, গলা নামিয়ে, না হলে আজ আপনিও যশোদার সঙ্গে সঙ্গে মিছরির মায়ের রুদ্র রূপ দেখবেন, বুঝেছেন? আজ মকর সংক্রান্তি, আজকের দিনে সূর্যের পবিত্র আলোয় সব মিথ্যে, সব অন্যায় জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। সূর্যের আলোয় উজ্জ্বল হয়ে ওঠে শুধু সোনা। আমার মিছরি আর অর্জুন খাঁটি সোনা, আর ওদের কোনো ক্ষতি হবে না, বুঝতে পেরেছেন?
বৌদি, আরে
বৌদি বৌদি কি করছো? বন্ধ করো না।
আরে ভগবান ভালো করুন। কি অদ্ভুত বাড়ি রে বাবা। আরে ও মা, আমাদেরও আনন্দে সামিল করো না।
এটা আবার কোন জায়গা?
কিছু মনে পড়ল মিছরি?
এবার তো তোর হয়ে গেল, তোকে আর কেউ বাঁচাতে পারবে না।
এটা কি করছো? কেউ বাঁচাও প্লিজ, আমায় বাইরে যেতে দাও প্লিজ, প্লিজ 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 আমাকে ছেড়ে দাও, প্লিজ আমায় বাইরে আসতে দাও, প্লিজ প্লিজ।
অশ্বিন, থানায় ফোন করে পুলিশকে ডেকে নে। হে সূর্যদেব, আজ আজ মকর সংক্রান্তি। আজকের দিনে তো পিতামহ ভীষ্ম মোক্ষ লাভ করেছিলেন। আমার অর্জুন কি তার ভালোবাসাকে পাবে না? তাছাড়া দেবীমা তো দেবী মায়ের সন্তান মিছরি। মা গো, ওর যেন কোনো ক্ষতি না হয়।
মাদার ইন ল, আমি জানি তুমি সর্বক্ষণ তোমার মেয়ের সঙ্গে কথা বলছো এখন, কিন্তু প্লিজ এখানে তোমার প্রয়োজন, প্লিজ সামান্য সাহায্য করো আমার। ওই অনামিকা মিছরিকে নিয়ে কোথায় গেছে শুধু এইটুকু জানিয়ে দাও, একটা ইশারা করে দাও, that's all I need, please দেবীমা, please. Thank you, thank you so much mother in law. ইশারাও দিয়ে দিয়েছো আর আশীর্বাদও।
কোনো চিন্তা নেই, দাদা আর বৌদির কোনো ক্ষতি হবে না।
আন্টি, গাড়িটাকে একটু ধাক্কা দিন।
এখন কি হবে দেবী মা?
হে দেবী মা, তাহলে কি এটাই কি আমার অন্তিম দিন? না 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 না, মানছি যে আমার নিজের কাউকেই মনে নেই, কিন্তু তার মানে তো এটা নয় না যে যে আমার আপন কারোর আমাকে মনে নেই। প্লিজ প্লিজ দেবী মা, প্লিজ প্লিজ আমাকে বাঁচিয়ে দিন দেবী মা, প্লিজ আমার আপন কাউকে পাঠিয়ে দিন।
অর্জুন?
আপনি সরে যান, আপনি সরে যান প্লিজ।
আমি কোথাও যাবো না মিছরি, বাইরে বেরো।
হে দেবী মা, সঙ্গে থেকো দেবী মা। অবস্থি বাবু আমার প্রাণ বাঁচানোর জন্য নিজের প্রাণ কেন বিপদে ফেলছেন? উনি মিস্টার জান সেজে। হে দেবী মা, উনি উনি এখানে কি করছেন? দেবী মা, আমি কিচ্ছু কিচ্ছু বুঝতে পারছি না। অবস্থি বাবু, সামনে থেকে সরে যান। অবস্থি বাবু, সরে যান, সরে যান অবস্থি বাবু, সরে আপনি।
আমি তো মিছরির সৎকার করতে এসেছিলাম, এবার তো মনে হচ্ছে দুজনেরই সৎকার করতে পারবো। তোমাদের মৃত্যুর কাহিনী লিখবে এই বাড়ির ছোট যা। মৃত্যুর জন্য অভিনন্দন মিছরি।
সঙ্গে থাকবেন দেবীমা, সঙ্গে থাকবেন।
এই মিষ্টি প্রেমের কাহিনীতে ট্র্যাজেডি ঘটতে চলেছে। বেচারা।
Thank you mother, thank you mother in law, my stupid girl.
Awasthi বাবু,
Mishri, তোমাকে যতই thank you বলি সব কম।
হে দেবীমা, অবস্থি বাবু,
মিশ্রি, মিশ্রি তুমি ঠিক আছো?
আপনি নিজে খাদে আটকে আছেন আর আমাকে জিজ্ঞেস করছেন আমি ঠিক আছি কিনা।
অবভিয়াসলি তুমি ঠিক থাকলেই তবেই না আমি ঠিক থাকবো।
আমি তো আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমি আমি আপনাকে সবকিছু পরে বলবো। আমি তো এটাই বুঝতে পারছি না যে আপনি পরিচয় বদলে এতদিন ওই বাড়িতে কেন ছিলেন। যাই হোক, আমি আপনাকে সব পরে জিজ্ঞেস করবো, তার আগে আপনি ওপরে আসুন। এটা আমার কি হচ্ছে? আমার মনে হয় কিছু মনে পড়ছে।
মিছরি, না Mishri, don't worry Mishri, don't worry, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না, ওকে?
অবস্থি বাবু, इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रास्ते तेरे संग चलने, ज़माने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
না
আমি আপনাকে বাঁচিয়ে দিয়েছি, আপনার কিচ্ছু হতে দিইনি।
না,
আমি তো এখনো কিছু বলিনি অর্জুন, আমার পুরো কথাটা তো শুনে নিন।
তোমার চোখ কি কম কথা বলছে? এটাই বলবে না তুমি যে তোমায় যেতে দিই, যে তোমায় ছেড়ে দিই আমি? সরি, কিন্তু এটা হতে পারে না।
আপনি আহত অর্জুন, আমাকে আমাকে ছেড়ে দিন, আপনি আমায় বাঁচাতে পারবেন না অর্জুন।
তুমি কি জ্যোতিষী? ফিউচার বলতে পারো না তো? তাহলে চুপ, একদম চুপ।
কেন? আমি কেন চুপ করে থাকবো? হ্যাঁ, আমি কেন চুপ করবো বলুন? যাকে দেখো আমার উপর জোর খাটিয়ে চলেছে। আমি হাঁপিয়ে গেছি, আমি বিরক্ত হয়ে গেছি আমি সবার কথা শুনে শুনে। এখন আমি আর কারুর কথা শুনবো না। যাকেই দেখো আমার উপর জোর খাটাচ্ছে, ব্যাস এবার অনেক হয়েছে। আমিও অরিজিনাল খিটখিটে অবস্থির স্ত্রী। যদি আরো একবার আপনি আমার কথা কেটেছেন না অর্জুন, তাহলে মায়ের দিব্যি ওপরে গিয়ে আপনার ভালো মতো ক্লাস নিতে না আমি রিমাইন্ড করবে না, বুঝেছেন অর্জুন?
Welcome back Missus খিটখিটে অবস্থি। তোমার স্মৃতিশক্তি ফিরে এসেছে মিশ্রি, তুমি কোথাও যাবে না। কাম অন, কাম অন, তোমার কিচ্ছু হবে না আমার stupid girl।
Very stupid boy.
আমার কাঁধে পা রাখো আর তাড়াতাড়ি উপরে ওঠো। Come on Mishri.
আমার জানা উচিত ছিল আমাকে বকেই তোমার স্মৃতিশক্তি ফিরে আসবে, তাই না? My stupid girl.
Arjun,
না, আমি তো আমি তো অবস্থি বাবু, রাইট?
ও মা,
What is hi mummy? ওটা তো হে দেবী মা, একেবারে মাথা খারাপ করে রেখেছিলে তুমি।
হ্যাঁ তো অর্জুন, আমি আমিও তো একদম একলা হয়ে গেছিলাম না? আমি কি পার্টি করছিলাম?
আমার আশেপাশেও বরযাত্রীরা নাচছিল না, আমিও একাই ছিলাম।
হ্যাঁ তো তো এখন আমি কি করব?
My stupid stupid girl, আমাকে হাগ করো।
হে ভগবান!
মিছরির আবার সবকিছু মনে পড়ে যায়নি তো? এদের মধ্যে হচ্ছেটা কি?
মিছরি, মিছরি,
না অর্জুন, ব্যাস আরো দু মিনিট দিন আমায়, আরো দু মিনিট দিন। অনেক দিন বাদে নিঃশ্বাস নিচ্ছি অর্জুন, এখন ভালো লাগছে। তাই জন্যই তো যখন আপনি আমার কাছে থাকতেন অর্জুন, সবকিছু ভালো লাগতো। আর যখনই যখন আমি আপনার থেকে দূরে চলে যেতাম, তখন আমার মন কাঁদত অর্জুন। আমি সবকিছু অনুভব করছিলাম অর্জুন, শুধু শুধু মনে করতে একটু বেশি সময় নিয়ে নিয়েছে অর্জুন, সরি।
একটা সরি দিয়ে কিচ্ছু হবে না।
আহা, ইংলিশ, এই ইংলিশের কেক না আপনি অন্য কোথাও গিয়ে কার্টুন খিটখিটে অবস্থা। আজ আমার বার্থডে নয়, বুঝেছেন আপনি?
এত অপেক্ষা করালে তুমি আমায়। একটা সরি দিয়ে কাজ হবে না কিন্তু। My stupid girl, তুমি আমাকে কথা দাও, আমাকে কথা দিতে হবে যে তুমি আর কোনোদিন এমনটা হতে দেবে না। আর যদি আমাকে ছেড়ে গেছো না, তাহলে আমি মরে যাব। দেখো
ব্যাস অর্জুন, আর একবার যদি এরকম কথা বলেন না, তাহলে আমি নিজে প্রাণ নিয়ে নেব আপনার, নিজে প্রাণ নিয়ে নেব। অর্জুন, এখন তো আপনি যদি আপনি যদি আপনি চানও তবু আমার থেকে পিছু ছাড়াতে পারবেন না, বুঝেছেন আপনি কিটকিটে অবস্থা? পিঙ্কি প্রমিস করুন, করুন।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने के साथ रस्मों को तोड़े मैं में आई पिया तो से मिलने।
I love you, I love you my stupid girl. এই আজ লজ্জা পেলে কিন্তু একেবারে হবে না, তোমায় বলতে হবে, বলতে হবে, না হলে আমি কিন্তু আবার।
I love you, I love you, I love you my stupid boy.
ব্যাস
Arjun, I love.
বলো।
এখন ইচ্ছে করছে না অর্জুন।
হেই, কোথাও যাবে না তুমি, ওকে? ব্যাস। তোমার ওই মুখোশের বিষয়টা আজও উদ্ধার করতে পারিনি আমি। কে ও যে আমাদের দুজনকে আলাদা করার জন্য এত খারাপ চেষ্টা করেছিল?
এটাই সুযোগ এদেরকে শেষ করার।
তোমার ওই মুখোশের বিষয়টা আজও উদ্ধার করতে পারিনি আমি। কে ও যে আমাদের দুজনকে আলাদা করার জন্য এত খারাপ চেষ্টা করেছিল? My stupid girl, um I am sorry. তোমার ওই মুখোশের বিষয়টা আজও উদ্ধার করতে পারিনি আমি। কে ও? দেবীমা আমাদের দুজনকে একটা নতুন জীবন দিয়েছে। চলো না আমরা এই জীবনটাকে সত্যি দিয়েই শুরু করি। বলে দাও মিশ্রি, সব সত্যিটা বলো। কে ও যে আমাদের দুজনকে আলাদা করার জন্য এত খারাপ চেষ্টা করেছিল?